হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর সকালে আজকে হচ্ছে ভিডিওটা তোমাদের সাথে এমন করেই আরম্ভ করতে হচ্ছে, কারণ প্রচুর আগের ভিডিও স্টক হয়ে গেছিলো জানো তো, আর কত ভিডিও ভুলে ডিলিট করা হয়ে গেছে। আর তারই মধ্যে এই ভিডিওটা ভাইফোঁটার আগে তো আমার ননদরা এসেছিলো, তার আগের ভিডিও, মানে ভাইফোঁটার আগের দিনের। কিন্তু তোমাদের সাথে কি বলে শেয়ার করবো একদিন ইয়ে করতে যে সব ভিডিও ডিলিট হয়ে গেছে জানো তো। এইটুকুই ছিল, ভাবলাম যে না সব রকম মিশিয়েই আজকে বলতে গেলে দুদিন তিন দিনের ভিডিওকে কেটে কেটে এডিট করে আজকের ভিডিওটা তোমাদের সাথে এখানেই মানে এমন করেই শেয়ার করবো। আর এই দেখো আমার ভাগ্নি এসেছিলো, এটা আমার মেজো ননদের মেয়ে। ওই আমার মেয়ে হচ্ছে সেই নখের সব সরঞ্জাম কিনেছিল দু বছর আগে, সেটাই হচ্ছে বিনুদিকে নখে সব কি করে দিচ্ছে, আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছে। এই কথাটা আমি কেটে দিয়েছি, আর হ্যালো গাইস বলে আরম্ভ করেছিল, ওই জন্যই আরও কেটে দিয়েছি। আমি তো আরম্ভ করলাম। আর দেখো এবছরে আমার ভাইফোঁটাটা খুব একটা ভালো যায়নি জানো তো, কারণ আমার ভাই আসেনি ভাইফোঁটাতে, আমার ভাইয়ের কাজের চাপ ছিল তো, ওই জন্য ভাইফোঁটায় আসেনি। ওই জন্য আমার এটা হচ্ছে বড় ননদের ছেলে, আর যাকে ফোঁটা দিচ্ছে সে বড় ননদের ছেলে, আর পাশে যে বসে আছে সে মেজো ননদের ছেলে, দু দাদাকে ফোঁটা দিচ্ছে। এটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আমার ফোনে অনেক ভিডিও স্টক হয়ে ছিল, দিয়ে এইটুকুই ভিডিওটা পেলাম ভাইফোঁটার মধ্যে। আর এরপরে হচ্ছে এই মেজ দাদাকে ফোঁটা দিচ্ছে। এটা হচ্ছে বড় দাদা, এটা হচ্ছে মেজো দাদা, মানে আমার মেজো ননদের ছেলে। আর আমি একটু ভিডিওটা করে করে নিচ্ছি। আর হচ্ছে বড়দাদা মেজ দাদা হচ্ছে ফোঁটা দিয়ে তারপরে আমি বলছি একটু হচ্ছে ছবি তোল, ছবি তোলার একটু অভিনয় কর, দিয়ে আবার একটুখানি একটা ছবি তোলার জন্য এমন করে ইয়ে করলো। আর দেখো, আর ভিডিও তো আজকে এইটুকুই, মানে ভাইফোঁটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখো দু দাদা মিলে গিফট দিচ্ছে, টাকা দিচ্ছে দু দাদা মিলে। আর আমার মেয়েটাও কিছুতেই নিতে চাইবে না, আমার মেয়ের মুখটা কেমন হয়ে গেছে দেখছো তো। আর এরপরে তোমাদের সাথে ভাইফোঁটার যে ভাইফোঁটার দিনে আমি, আমার ননদ, মেজো ননদ, বড় ননদ, তোমাদের দাদা ভাই, আমার ভাগনা, সবাই হচ্ছে কোথায় এসেছি বলো তো? সত্যি কথা বলতে কি এখানে এসেছি আমাদের বাড়ির যে প্লাস্টার হয়ে গেছে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করিনি, সেটা তোমাদের সাথে আজকের ভিডিওতেই শেয়ার করব। বাড়িটা প্লাস্টার হয়ে গেছে, বাড়িটা প্লাস্টার হওয়ার পরে কেমন লাগছে সেটা তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম, করা হয়নি তো। আর এরপর হচ্ছে স্টাইলস দেখছি, আর মেঝেতে স্টাইলস বসানো হবে। তোমাদের দাদা ভাইয়ের খুব ইচ্ছা যে মেঝেতে স্টাইল বসানো হবে। ওর বলতে গেলে আমাদের এটা সত্যি কথা বলতে কি একটা বড় স্বপ্ন পূরণ। আর একটা হচ্ছে বাড়ি করাটা একটা আমাদের কাছে সত্যিই স্বপ্ন পূরণ একটা করতে পেরেছি। আর দেখো তোমাদের দাদা ভাইয়ের খুব ইচ্ছা যে একটা টাইলস বসাবে, টাইলস ওই জন্য দেখতে এসেছে। আমার অত ইচ্ছা থাকেনি, কিন্তু আমাদের দাদা ভাইয়ের খুব ইচ্ছা ছিল যে দীর্ঘ 12টা বছর তো একটা বলতে গেলে সেই মাটির এক কামরা রুমে তো অনেক কষ্ট করে মেয়েকে নিয়ে কাটিয়েছি। তা তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছা একটু মনের মতন করে ঘরটা করবে, ওই জন্য ঠাকুরও দিন দিয়েছে জানো তো। আমি ঠাকুরকে তো খুব ভালোভাবে বিশ্বাস করি, ঠাকুরই আজকে আমাদের মুখ তুলে তাকিয়েছে, একটা ঘর করতে পারছি। আর দেখো এই যে এইটা হচ্ছে আমাদের ডাইনিংয়ে বসানো হবে, তোমাদের সাথে একটু বেশি শেয়ার করলাম। তোমাদের সাথে তো অনেক কিছুই শেয়ার করি, এটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর সত্যি কথা বলতে কি তোমাদের সাথে তো ইউটিউবে আমি প্রথম থেকেই আমার ঘর হওয়ার ভিডিও শেয়ার করেছি। এই ভিডিওটা না শেয়ার করলে হয়, কিন্তু বিশ্বাস করো মানে আমার প্রচুর ভিডিও স্টকে রয়ে গেছিলো, তাহলে ওই জন্য প্রতিদিনই ভাবি যে না অনেক দিনই প্লাস্টার, আমাদের ভাইফোঁটাতে প্লাস্টার কমপ্লিট হয়েছে, মানে সব প্লাস্টার, সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম। চলো পুরো বাড়িটা দেখাতে থাকি। আর এটা হচ্ছে সিলিং জানো তো, আর সিলিং হচ্ছে এটা হচ্ছে বাংকার করেছে। আর সিলিংটাই তোমাদের সাথে প্রথম থেকে দেখাচ্ছি, মানে পুরোটাই তোমাদের সাথে দেখাচ্ছি যে সিলিংটা কেমন হয়েছে, তার প্লাস্টারগুলো এই মানে চারদিকের যে একটা রুমের যে চারটে দিক হয় সেটা কেমন লাগছে। আমি একাই তো ভিডিওটা করছি, তোমাদের দাদাভাই তো কাজের খুব চাপ, ওই জন্য ও তো ভিডিও করতে পারেন, সময় পাই না, আমি ওই জন্য একাই ভিডিওটা করছি। আজকে সকাল করে রান্না বান্নাও হয়ে গেছিলো, তার সব কিছু সেরে সুরে আমি এই ভিডিওটাই আজকে করলাম। আর এ দেখো এ একটা রুম তোমাদের সাথে তো দেখিয়েছিলাম, এটা হচ্ছে মেয়েটার পড়ার ছোট্ট একটা রুম। এইটা ঠাকুর ঘরের রুমটা একসাথেই, মানে একটা রুমই, সেটা একটু পার্টিশন করা হয়েছে। আর এই রুমটা একটু ছোটোই, মানে বেশি খুব বড় নয়, খুবই ছোট বলতে গেলে। একটা হয়তো শুধু ছোট্ট তক্তপোষ রাখা যাবে পড়াশোনা করার জন্য। এইখানেও একটা বাংকার করা হয়েছে। বাংকারগুলো কেন করা হয়েছে জানো তো? জিনিসপত্র রাখা যাবে ওই জন্য। আর কি বলে তোমাদের সাথে তো দেখালাম, মানে সব রুমগুলো তো দেখাবো আস্তে আস্তে, তোমরা দেখতে থাকো। আর তোমাদের কেমন ভিডিওটা লাগলো আর আমার বাড়িটা কেমন লাগলো সেটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সত্যি কথা বলতে কি এটা হচ্ছে আমার একটা বাড়ি করতে পারবো, সেটা হচ্ছে একটা স্বপ্নেরই ব্যাপার জানো তো। সত্যি কথা বলতে কি কোনোদিনই ভাবতে পারিনি একটা এমন বাড়ি করতে পারবো, সেটা জানি যে যেমন করে হোক একটা তো বাড়ি করতেই হবে। আর সত্যি কথা বলতে কি আমরা যেই বাড়িটায় আছি সেই বাড়িটা না মানে ভেঙেও গেছে বলতে গেলে, খানিকটা ফাট ধরে গেছে। তাও মানে কষ্ট সৃষ্ট করে ওই বাড়িটাতেই ছিলাম, ওই বাড়িটাতেই হচ্ছে কাটাচ্ছিলাম। তারপরে সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই একটা প্রাইভেট কোম্পানির জব করে, কিন্তু একটা প্রাইভেট কোম্পানির জব করে সঙ্গে সঙ্গে তো একটা বড় বাড়ি বানানো তার পক্ষে সম্ভব নয়। ওই জন্য সত্যি কথা বলতে কি দাঁতে দাঁতটা চিবিয়ে 12টা বছর এই বাড়িটা একটা এক কামরা রুমেতে মেয়েকে নিয়ে এক একবার দম বন্ধ হয়ে আসতো একটা কামরা রুমে থাকতে। সব কিছু অনেক জিনিসপত্র কেনা হয়ে গেছে, এক একবার দম বন্ধ হয়ে আসতো জানো তো। একটা ছোট্ট পাড়া জানলা আর একটা দরজার ভিতরে কাটাতে খুব মানে খুবই কষ্ট হতো। কিন্তু কী করব, কষ্ট করতেই হবে। সত্যি কথা বলতে কি কষ্ট না করলে তো আজকে এই দিনটা তো দেখতে পারতাম না বলো। আমরা যদি হুটোপাটি করে একটা, তাহলে কিন্তু এমন ধরনের বাড়ি বানাতে পারতাম না। আর হুটোপাটি করে যদি হচ্ছে বাড়ি করতাম। এইটা দেখো ঠাকুর ঘর, এই ঠাকুর ঘরটা তোমাদের সাথে শেয়ার করলাম একটু। এখন মেঝেগুলো স্টাইলস বসবে, মেঝেগুলো স্টাইল বসাবে তখন। আর দেখো এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়িটা তো প্লাস্টার হয়ে গেছে। আর তোমাদের সাথে যেটা বলছিলাম যে আজকে হচ্ছে সত্যিই অনেক কষ্টের পরে আজকে একটু, এখনও বাড়িতে ঢুকিনি, এখনও কষ্ট করছি, এখনও মানে একটা রুমেতে তিনজনে মিলে আমাদেরকে কাটাতে হয়। এখন হচ্ছে এই বাড়িটায় ঢুকতে এখনও 1 থেকে 2 মাস লাগবে সব কিছু কমপ্লিট করে ঢুকতে। তাও হচ্ছে আনন্দ হয় জানো তো, এক একবার আনন্দ হয় যে না আমারও একটা বাড়ি হবে। আমি না কোনোদিনও কারুর সাথে যেন হিংসা করতাম না, সবাইয়ের পাশেতে বাড়ি হতো। আমার মেয়ে না যখনই কারুর বাড়ি হতো বলতো, মা আমাদের একটা কবে বাড়ি হবে, আমাদের একটা কবে বাড়ি হবে। আমি তখন মেয়েকে বকতাম, আমি বলতাম দেখ লোকের দেখে একদম হিংসা করবি না, যবে ভগবান দিন দিবে তবেই আমাদের একটা বাড়ি হবে, তাই না?
আজকে তোমাদের সাথে আর কিচ্ছু শেয়ার করলাম না, এটুকুই শেয়ার করলাম।
চলো।
আমার নতুন বাড়ি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যখন স্টাইল বসানো হবে তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। বলতে গেলে মানে অনেক কষ্টর পরে, দীর্ঘ 12টা বছর কষ্টের পরে বাড়ি করতে পারলাম। আর সত্যি কথা বলতে কি এটা খুবই আনন্দের ব্যাপার। 12টা বছর একটা ঘরেতে, একটা মাটির ঘরেতে এক কামরা রুমে থাকতে খুবই কষ্ট হয়েছিল। কিন্তু দেখো কষ্ট করেছিলাম বলেই আজকে সত্যি কথা বলতে কি ঠাকুরের মুখ তুলে তাকিয়েছে। আর আমি যখন, আমার ইচ্ছা আছে আমি যেই রুমটায় থাকি সেই রুমটা যখন আমি এই রুম মানে এখানে আসবো তখন সেই রুমটা তোমাদের সাথে ভালো করে শেয়ার করবো। এখন তো জিনিসপত্রেই ভর্তি, এখন তোমরা বুঝতে পারবে না, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি একটা কেমন রুমেই থাকতাম। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে।